আত্মনির্ভরতার পথে আরও এক ধাপ, এবার আবহাওয়া বিজ্ঞানেও। ভারত তার নিজস্ব গাণিতিক মডেল তৈরি করেছে, যার সাহায্যে সে তার দেশের আবহাওয়া পূর্বাভাস দিতে পারবে। তার জন্য কোনো বিদেশি নির্ভরতা থাকবে না। এমনকি ভারত যে গাণিতিক মডেল তৈরি করেছে তা দিয়ে বিদেশ তাদের আবহাওয়া পূর্বাভাস করতে পারবে। সব মিলিয়ে আবহাওয়া বিজ্ঞানে এটা একটা যুগান্তকারী সাফল্য, যা আবহাওয়াবিদরা বলছেন একটা ইতিহাস তৈরি হলো।
গাণিতিক আবহাওয়ার মডেল, হ্যাঁ, যে মডেলটা ইন্ডিজিনিয়াসলি ভারতীয় বৈজ্ঞানিকরা ডেভেলপ করেছে। মিনিস্ট্রি অফ আর্থ সায়েন্সের মধ্যে অনেকগুলি ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে একটি ডিপার্টমেন্টের নাম হচ্ছে Indian Institute of Tropical Meteorology, যাদের মেন ম্যান্ডেট হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। কী ডেভেলপ করে তারা? ফোরকাস্ট টুল ডেভেলপ করে, ফোরকাস্ট অ্যান্ড অ্যানালিসিস টুল তারা ডেভেলপ করে। আজকালকার দিনে আমরা যে ওয়েদার ফোরকাস্টিংটা করি তার জন্য one of the very important guiding tool হচ্ছে নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন মডেল, যেটাকে বাংলায় বলতে পারি গাণিতিক মডেল। এবারে এতদিন ধরে এবারে এনডাব্লিউপি সারা পৃথিবীতে অনেক এনডাব্লিউপি মডেল বিভিন্ন দেশ ডেভেলপ করে। সাধারণত এনডাব্লিউপি এতদিন পর্যন্ত ডেভেলপ করে এসেছে উন্নত দেশগুলি, যেমন ইউরোপ, আমেরিকা, হ্যাঁ, জাপান ইত্যাদি আর কি, চায়নারও আছে। তো এরা সব ডেভেলপ করেছে এবং এই যে মডেলগুলো ডেভেলপ করেছে, এই মডেলগুলোর অনেক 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 রকম অনেক মডেল আছে, যে মডেলগুলো ইউজ করে সারা পৃথিবীর ওয়েদার বার করা দেওয়া যেতে পারে। হ্যাঁ, অনেক নাম আছে, যেমন ধরুন আমেরিকার তৈরি করা মডেলের নাম হচ্ছে NCEGS, National Centre for Environmental Prediction. যেমন ধরুন ইউরোপিয়ান দেশগুলো ওদের বানানো একটা মডেল আছে, সেটাকে বলা হয় ECMWF, European Centre for Medium Range Weather Forecasting. আমরা যে ওয়েদার ফোরকাস্টিং মডেলটা ইউজ করছিলাম সেগুলো ছিল তাদের ডেভেলপ করা মডেল। ইউরোপ আমেরিকা তৈরি করা ওই মডেলগুলো আমরা, হ্যাঁ, বিদেশের তৈরি করা মডেল আমরা নিজেরা একটু নিজের মতো করে কাস্টমাইজ করে আমরা ইউজ করতাম। কিন্তু in any case originally it was developed by them only. দায়িত্বটা দেওয়া হলো আপনার IITM, Indian Institute of Tropical Meteorology. সেখানে IITM এর একটা বলতে পারেন বৈজ্ঞানিক মণ্ডলীর ওপর তাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়। এই বৈজ্ঞানিক মণ্ডলীতে ওখানে অনেক সায়েন্টিস্ট আছেন, তার মধ্যে one of the senior scientist, তার নাম হচ্ছে ডক্টর পার্থ সারথী মুখোপাধ্যায়। এই টিম এই মডেলটি অত্যন্ত সাফল্যের সাথে ডেভেলপ করে 2022 সালে।
মানে ভারত
এই মডেলটা, না নামটা তো পরে দিল, প্রথমে মডেলটা ডেভেলপ হলো। মডেলটা ডেভেলপ হয়ে যাওয়ার পরে তারপর থেকে এই ধরুন 2025 এই পর্যন্ত মডেলটাকে টেস্ট করা হয়েছে, সব রকমের ওয়েদারের নিয়ে টেস্ট করা হয়েছে এবং টেস্ট করে they found it is now robust, it is robust. Now time has come to hand over it to the main user. Main ইউজারকে India meteorological department. অবশ্যই এই মডেলটা ডেভেলপ করতে আরও অনেক ইনস্টিটিউশনেরও যথেষ্ট সহযোগিতা ছিল, এটা ছাড়াও সম্ভব নয়। যেমন ধরুন NCMRWF আমাদের দেশেই আছেন, National Centre for Medium Range Weather Forecasting. আচ্ছা, তারপরে আছে ধরুন ইনকয়েস হায়দ্রাবাদে, কারণ এই মডেলটা হচ্ছে একটা কাপলড মডেল, সমুদ্র এবং আবহাওয়া, মাটির নিচের জল এবং মাটির উপরে হাওয়া, এই দুটোকে কাপল করতে হয়েছে। এই দুটোকে যদি কাপল করতে হয় তাহলে সমুদ্রের ইনফরমেশনও আমার দরকার। মডেল থেকে যে ইনফরমেশন আসবে সেই ইনফরমেশনগুলো যখন আমাদের স্টেক হোল্ডাররা পাবেন তারা অনেক বেশি ওয়েল ইকুইপড হবে। কারণ এতদিন পর্যন্ত স্টেক হোল্ডাররা যে ইনফরমেশনটা পেতেন তারা একটা 12 বাই 12 কিলোমিটার রিজিয়নের ওপরে, কিন্তু তাদের হয়তো অনেকেরই ইনফরমেশন দরকার তার থেকে ছোট স্কেলে, কিন্তু
আরো প্রিসাইজ
তার মানে আরো নিখুঁত ভাবে পাবো।
তাদের হ্যাঁ আরও গ্র্যানুলার স্কেলে পাওয়া যাবে, সেটা তারা এখন তারা পাবেন। সুতরাং তারাও যারা আমাদের স্টেক হোল্ডার তারাও ধরুন আপগ্রেডেড হলো, আপনার আরও বেশি এম্পাওয়ার্ড হলো, আপনি বলতে পারেন স্টেক হোল্ডার্স বিকেম এম্পাওয়ার্ড। এটা শুধু আইএমডিডি এর জন্য না, এটা যারা স্টেক হোল্ডার তারাও অনেক এম্পাওয়ার্ড হবে, দিতে পারবে। এবং এই মডেল ইউজ করে আপনার আমরা আশা করি যে এক্সট্রিম ওয়েদার ইভেন্টগুলো আরও অ্যাকিউরেটভাবে আমরা যতটা অ্যাকিউরেসি আছে তার থেকে আরও অ্যাকিউরেটভাবে আমরা দিতে পারবো, ঠিক আছে। এক্সট্রিম ওয়েদার বলতে আমি হিট ওয়েভ টিট ওয়েভ ইত্যাদি কথা বলছি আর কি। এবং এগ্রিকালচারের জন্য এটা খুব ইম্পর্টেন্ট, এটা প্রচণ্ড ইম্পর্টেন্ট।
এই যে বলতে যাচ্ছি।
যেহেতু এটা ভারতবর্ষে হয়েছে, এবার ইন্ডিজিনিয়াস মডেল, সেই জন্য মডেলটার নাম হয়েছে Bharat Forecast System মডেল। ভারতই প্রথম পথ প্রদর্শক, কিলোমিটার স্কেল 10 কিলোমিটারের নিচে একটা গ্লোবাল মডেল বানিয়ে ফেললো, এটা একটা বিরাট মানে বিরাট অ্যাচিভমেন্ট, এটা বিরাট অ্যাচিভমেন্ট।
অ্যাচিভমেন্ট।
আমাদের একটা রিজনাল মডেল আছে, সেটার নাম হচ্ছে WRF, weather research and forecasting model. Weather research and forecasting মডেলের একটা বৈশিষ্ট্য আছে, যেটা যদি কোনো একটা গ্লোবাল মডেলের মধ্যে ইমপ্ল্যান্ট করে দেওয়া হয় তাহলে সেই গ্লোবাল মডেলের রেজলিউশন যা হবে আপনার রিজনাল মডেলের রেজলিউশনটা তার 1/3 হতে পারে। তার মানে এক্ষেত্রে গ্লোবাল মডেল যেহেতু 6 কিলোমিটার, সুতরাং ওই গ্লোবাল মডেলের মধ্যে আমার প্রয়োজন অনুযায়ী আমি যদি একটা রিজনাল মডেলকে ওখানে ইমপ্ল্যান্ট করে দিই তাহলে কিন্তু আমি 2 কিলোমিটার বাই 2 কিলোমিটার রেজলিউশনও পেতে পারি।
আরো ছোট।
ফর এক্সাম্পল ধরুন আমার বাড়ি বর্ধমান ডিস্ট্রিক্ট, মনে করুন মেদিনীপুর ডিস্ট্রিক্টে, আমি মেদিনীপুরই চাই,
আরও পিন পয়েন্ট।
মেদিনীপুর চাই। এবারে কি করব আমি, কি করব, মেদিনীপুরটাকে সেন্টার করে ওখানে আমি আপনার রিজনাল মডেলটাকে ওখানে ইমপ্ল্যান্ট করে দেবো গ্লোবাল মডেলের ওপরে। এবারে রিজনাল মডেল কি কি করবে, গ্লোবাল মডেল থেকে পিক আপ করবে কন্ডিশনগুলো, আমরা বলি বাউন্ডারি কন্ডিশন ইনিশিয়াল করে নিয়ে ওইটা রান করে 2 কিলোমিটার বাই 2 কিলোমিটার রেজলিউশন, আর আপনি মেদিনীপুর ডিস্ট্রিক্টের উপর আমি information. It is very very useful.
Sanjay Adhikari, ETV Bharat, Kolkata.